ফুলবাড়িয়ায় বিএনপির অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেন করিম সরকার। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে খুনি শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। গতকাল বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা ও পৌর বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই অবস্থান কর্মসূচি পালিত হয়।
আজকের এই কর্মসূচিতে সভাপতিত্ব করছেন আমাদের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, ৫ নং দেওখোলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আশিকুল হক আশিক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা যুবনেতা জনাব মাসুদ আহমেদ মাসুদ ভাই উপস্থিত আছেন। ফুলবাড়িয়া উপজেলা বিএনপির অন্যতম সদস্য, সাবেক সফল ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির কবির ভাই সহ আমার বাগতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির নেতা আব্দুর রশিদ চেয়ারম্যান সাহেব, আমাদের ছাত্র যুবদল ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী সহ সভাপতি আনোয়ার সাদাত আনার, সংগ্রামী সহ সাধারণ সম্পাদক ইমরুল কায়েস ইলিশ, সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক লুৎফুল কবির সালেক, সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সরকার, আমাদের অনেক যুবনেতা আছে এখানে, রূপক, মির্জা আনিস, হুমায়ুন আকন্দ সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের ফারুক রেজা, আমাদের উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মীর আসিরউদ্দিন শিখন, সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল, সংগ্রামী ছাত্র দলের উপজেলার সংগ্রামী আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদস্য সচিব আলামিন সাদাত, কলেজ ছাত্র দলের আহ্বায়ক রোমান মিয়া, পৌর ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক হাসমত আলী মন্ডল, উপজেলা কৃষক দল নেতা, উপজেলা কৃষক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম রেজা মেম্বার সাহেব, নুরুল ইসলাম মেম্বার সাহেব, শাহজাহান মীর সহ আমাদের ছাত্র দলের উপজেলার যুগ্ম আহ্বায়ক এজিএম ফাহাদ, ইমদাদুল হক মিলন, আমাদের মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক ডাক্তার মীর মোজাম্মেল হক সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক দল নেতা মজনু, গোলাম কিবরিয়া মজনু, আমাদের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ বুলবুল, বাকি বিল্লা, মতিন, সেলিম সহ আমাদের বিএনপি নেতা সবুজ তালুকদার, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমাদের মধ্যে আরো অনেকেই উপস্থিত আছেন, সকলের নাম বললাম না, ঠিক আছে। এখানে ওই যে যুবদল নেতা আজিজ, আকরাম শিকদার সহ অনেক নেতৃবৃন্দ, ওই পাশে সাইফুল আছে উপজেলা যুবদল নেতা সুহেল সহ অনেক নেতৃবৃন্দ, সকলকেই আজকের এই সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি আপনাদের সার্থক করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, একটি কথা না বললেই নয়, সেটি হলো আমরা ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এটি হলো ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা। আসলে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53-54 বছর, মানে 50 বছরের অধিক বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার এত বছর পরেও আমরা বাংলাদেশে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারিনি। এটি আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আজকে এই যে সরকার কদিন পূর্বে আমরা ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে বিদায় করেছি, বিতাড়িত করেছি, সেই পলায়ন সরকার, খুনি হাসিনা সরকার, সেই খুনি হাসিনা সরকারের সবচেয়ে বড় অপরাধ ছিল দেশে সুশাসন ছিল না। আজানের জন্য বিরতি দিচ্ছি। যে বিগত সময়ে, বিগত 15 বৎসর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, নাকি? মানুষ কেউ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেনি, সেটি হোক ইউনিয়ন পরিষদের নির্বাচন, সেটি উপজেলা নির্বাচন, পৌর মেয়র নির্বাচন, জাতীয় নির্বাচন, সকল ক্ষেত্রে একই অবস্থা ছিল। আপনারা লক্ষ্য করেছেন 2008 সালের নির্বাচনের পরে বিডিআর একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল, যেটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ও এতগুলো দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয় নাই।
বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে 57-58 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে। সেটির একটি পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন করার আজ পর্যন্ত জনসমক্ষে প্রকাশ করা হয়নি। কিসের জন্য প্রকাশ করা হয়নি? কারণ এই খুনি হাসিনা সরকার ফেঁসে যাবে বলে। কারণ এই খুনি হাসিনা এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, যার জন্য সেই তদন্ত রিপোর্ট আজও প্রকাশ করা হয়নি। বন্ধুরা আমার, যে কথাটি বলছিলাম, 5 মে 2013 সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের একটি সমাবেশ ছিল। আপনারা লক্ষ্য করেছেন সেই হেফাজতে ইসলামের অবস্থা। তাদেরকে ঢাকার প্রবেশ মুখে তারা অবস্থান নিয়েছিল, তাদের প্রবেশ।
News desk, Rifat Ara Islam, Vorer Akash.